রক্ত যখন আছে, রক্ত তখন আমাদের দাবিগুলো আমরা করেই যাব। আমাদের দাবি অবশ্যই মানতে হবে। আমাদের এক দফা এক দাবি, আমাদের দাবি মানতে হবে। আমরা ডিপ্লোমাকে ডিগ্রি সমমান চাই। আমাদের দাবি যদি না মানা হয় তাহলে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আমরা ঢাকায় রাজপথে গিয়ে নামবো। বিএনএমসি কেন থেমে আছে? অবশ্যই বিএনএমসিকে কথা বলতে হবে, আমাদের দাবি মানতে হবে।
মূল দাবি হচ্ছে diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে ডিগ্রি সমমান করতে হবে। আমি বাংলাদেশ নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কাউন্সিলকে একটা প্রশ্ন রাখতে চাই, তারা কি দেখতেছে না আমাদের সাথে এটা অন্যায় করা হচ্ছে?
ডিপ্লোমাকে আমরা ডিগ্রি সমমান চাই, কিন্তু আমাদের ভাই ও বোনেদের গায়ে যখন পুলিশ আমাদের লাঠি চার্জ করে, এখানে আমাদের আরেকটা দাবি ইনক্লুড করছি আমরা, সেটি হচ্ছে হালিমা ম্যামের পদত্যাগ চাই। কারণ উনি গদিতে থাকা অবস্থায় আমাদের গায়ে পুলিশরা হাত তোলার সাহস পায় কিভাবে? নিশ্চয়ই ওনার কোনো ইয়ে ছিল, এই জন্য উনি হচ্ছে পুলিশরা আমাদের গায়ে হাত তুলছে। এবং এটার আমরা দাবি জানাচ্ছি, পুলিশদের উপর আমরা ধিক্কার জানাই, ওরা কিভাবে আমাদের গায়ে হাত তুলবে? আমরা তো শান্তশিষ্টভাবে আমরা হচ্ছে আমাদের আন্দোলনটা আমরা করছিলাম, কিন্তু ওনারা আমাদের গায়ে হাত তুলছে, মা ও বোনেদের গায়ে হাত তুলছে, আমার ভাই ও বোনেদের গায়ে হাত তুলছে।
আমাদের অনেক যোগ্যতা আছে, ঠিক আছে, সেই যোগ্যতা দিয়ে আমরা ডিগ্রি সমমান হওয়ার এবিলিটি রাখি। আমরা চাই আমরা ওগুলাতেও চাকরি করি, আমরা ওই সেক্টরগুলোতেও যাই, কিন্তু আমাদের যে নার্সিং সেক্টর সেখানে আমরা নার্সিং ছাড়া অন্য কোনো কোথাও কাজ করতে পারি না।
আমাদের নার্সিং একটা ইন্টারন্যাশনাল প্রফেশন, যেখানে মালয়েশিয়া, জাপান, নেপাল, ভুটান, ফিলিপাইন সহ বাকি বাকি দেশে এটাকে ডিগ্রি সমমান দেওয়া হচ্ছে। তাহলে আন্তর্জাতিক মান যদি বজায় রাখতে হয়, আমাদের এই পরিবর্তনটা কি জরুরি নয়? আমাদের এখানে পুলিশ যে হামলা করেছে, এখানে তারা তাদের দুর্বলতার পরিচয় দিয়েছে। কথাতে না, তারা শক্তি দিয়ে আমাদের চাপিয়ে রাখতে যাচ্ছে। আমরা এবার সাহস হারাবো না, আমরা শেষ পর্যন্ত দেখে ছাড়বো ইনশাল্লাহ। আমরা ডিগ্রি সমমান চাই।